রাজনৈতিকভাবে শেখ হাসিনা দেশটাকে এত দেউলিয়াপনা করেছেন, যে কারণে শেখ হাসিনা শেষ পর্যন্ত ডামি নির্বাচন করেছেন নিজের দলের বিরুদ্ধে, নিজের ঘরের বিরুদ্ধে, নিজের লোকের বিরুদ্ধে শেখ হাসিনা শেষ পর্যন্ত রাজনীতি করা শুরু করেছেন। আল্লাহর তরফ থেকে তার সেই রাজনীতি অধপতিত হয়েছে। আজকে অনেকে দেশের অর্থনীতির চাঙ্গার কথা বলেন, অনেকে বলেন বড় বড় ব্রিজ কথা, রাস্তার কথা, কিন্তু ভাই আপনি দেখেন এই রাস্তায় আপনার পত্রপত্রিকায় গবেষণাধর্মী রিপোর্ট এসেছে, রাস্তায় যদি 100 টাকা বরাদ্দ হয় সেখানে মাত্র 30টা টাকা খরচ করে 70টা টাকা লুটপাট করা হয়েছে। আমি দেখেছি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। আজকে আপনি ধর্মীয় স্বাধীনতার কথা বলেন, বলেন আপনারা গত 5 বছর, গত 10 বছর, গত 15 বছর স্পষ্টভাবে কোনো ওয়াজ মাহফিল করতে পেরেছেন কিংবা গিয়েছেন কিনা? পারেননি আপনারা। আমি আজকে সোনাপুর থেকে আসতে এখানে দেখেছি জিরো পয়েন্টে বিশাল এক ওয়াজের ব্যানার, আমি যেখানে দেখেছি একরামের কল্লা, আমি দেখেছি শেখ হাসিনার কল্লা, আমি দেখেছি মুজিবের কল্লা, সেইখানে আজকে আমি দেখেছি মাহফিলের বিরাট বিরাট ব্যানার আমি দেখেছি।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দৈনিক ডেইলি সান নোয়াখালীর প্রতিনিধি এবং দৈনিক দিশারি পত্রিকার সম্পাদক ও প্রকাশক আকাশ মোহাম্মদ জসিমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই এলাকার প্রিয় ঠিকানা, আমার এই প্রিয় ঠিকানা, যে মানুষটির জন্ম না হলে হয়তো বিএনপিতে আমার ইন করার সুযোগ হতো না, বিএনপিকে জানার সুযোগ হতো না, কিংবা বিএনপির পতাকা নিয়ে হাঁটার সুযোগ হতো না। সে মানুষটির এত বিজ্ঞ, প্রাজ্ঞ এবং অভিজ্ঞ, এই মানুষটির সামনে আসলে কথা বলতে আমার কাঁপুনি ছুটে যায়। আমি শ্রদ্ধা জানাচ্ছি অ্যাডভোকেট আব্দুর রহমান, নোয়াখালী জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক। আমি যে মানুষটির আদ্যপ্রান্ত ছিন, যে মানুষটির ত্যাগ তিতিক্ষা, যে মানুষটির সংগ্রাম এবং সফলতা যে মানুষটিকে আকাশচুম্বী করেছে, যে মানুষটি নোয়াখালী বারের সাধারণ সম্পাদক থেকে সভাপতি পদে বারবার নির্বাচিত হয়েছেন, যে মানুষটি এই নোয়াখালী ইউনিয়ন, বৃহত্তর নোয়াখালী ইউনিয়নের দীর্ঘদিন সফলতার সহিত চেয়ারম্যান করে সামাজিক দায়িত্ব পালন করেছেন, ধর্মপুরের স্রষ্টা হিসাবে যে মানুষটি ধর্মপুরের পরিচিতি আমাদেরকে বিভিন্ন মহলে পরিচিতি করেছেন, আমি সেই মানুষটির কথা বারবার বলি, সব সময় বলি, সব সময় এই মানুষটির জন্য আমি দোয়া করি। এই মানুষটি আগামীতে নোয়াখালী জেলা বিএনপির সভাপতি পদে আমাদেরকে সম্মানিত করবেন, আমি সেই আস্থা রাখি, আমি আল্লাহর কাছে সেই দোয়া করি। আমি এরপরে স্মরণ করি এই এলাকার স্থপতি আমার প্রিয় দাদা, যিনি বিএনপি নিয়ে রাত দিন বিএনপি জপতেন, আমার মরহুম দাদা হাফেজ সাইদুল হককে।
আমি শ্রদ্ধা করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, আমি সম্মান জানাচ্ছি বেগম খালেদা জিয়াকে, সম্মান জানাচ্ছি আমি তারেক রহমানকে। আমি সুস্থতা কামনা করছি বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ শাহজাহানের। প্রিয় বন্ধুগণ, আসলে রাজনৈতিক মহলে বক্তৃতা রাখার অভ্যাস আমি হারিয়ে ফেলেছি 24 বছর আগে। আমি 2001 সাল থেকে আমি রাজনৈতিক মঞ্চ হারিয়েছি। আমি ভাগ্যক্রমে ছোটখাটো এখন সাংবাদিক হয়েছি। আমি এই মানুষটির সম্পর্কে শুধু এতটুকু বলবো, এই মানুষটির পেশাগত আদর্শিকতায় আমি একদিন উকিল হতে চেয়েছিলাম, পরবর্তী কেন জানি আমি আসলে সাংবাদিকতায় চলে এসেছি। এই মানুষটির আদর্শিকতার কারণে আজকে নোয়াখালী এই ধর্মপুর ইউনিয়ন এবং নোয়াখালী ইউনিয়নে অনেক উকিল সাহেবের জন্ম হয়েছে, অনেক এই আইন পেশায় এসেছেন। আমি এই মানুষটির আবারও সুস্থতা কামনা করছি, দীর্ঘ এই কামনা করছি। আমি রাজনৈতিক আসলে অনেক কথা বলার ছিল, আমি যদি রাজনৈতিক কথা বলি, রাজনৈতিকভাবে শেখ হাসিনা দেশটাকে এত দেউলিয়াপনা করেছেন, যে কারণে শেখ হাসিনা শেষ পর্যন্ত ডামি নির্বাচন করেছেন নিজের দলের বিরুদ্ধে, নিজের ঘরের বিরুদ্ধে, নিজের লোকের বিরুদ্ধে শেখ হাসিনা শেষ পর্যন্ত রাজনীতি করা শুরু করেছেন। আল্লাহর তরফ থেকে তার সেই রাজনীতি অধপতিত হয়েছে। আজকে অনেকে দেশের অর্থনীতির চাঙ্গার কথা বলেন, অনেকে বলেন বড় বড় ব্রিজ কথা, রাস্তার কথা, কিন্তু ভাই আপনি দেখেন এই রাস্তায় আপনার পত্রপত্রিকায় গবেষণা ধর্মী রিপোর্ট এসেছে, রাস্তায় যদি 100 টাকা বরাদ্দ হয় সেখানে মাত্র 30টা টাকা খরচ করে 70টা টাকা লুটপাট করা হয়েছে। আমি দেখেছি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। আজকে আপনি ধর্মীয় স্বাধীনতার কথা বলেন, আপনারা গত 5 বছর, গত 10 বছর, গত 15 বছর স্পষ্টভাবে কোনো ওয়াজ মাহফিল করতে পেরেছেন কিংবা গিয়েছেন কিনা? পারেননি আপনারা। আমি আজকে সোনাপুর থেকে আসতে এখানে দেখেছি জিরো পয়েন্টে বিশাল এক ওয়াজের ব্যানার। আমি যেখানে দেখেছি একরামের কল্লা, আমি দেখেছি শেখ হাসিনার কল্লা, আমি দেখেছি মুজিবের কল্লা, সেইখানে আজকে আমি দেখেছি মাহফিলের বিরাট বিরাট ব্যানার আমি দেখেছি। আজকে আপনি যদি বিনোদনের কথা বলেন, আপনি দেখেন চলচ্চিত্রতে বিনোদনকে কেমন শূন্যতা করা হয়েছে। সেখানে নায়িকা গায়িকাকে সফর সঙ্গী করে সেখানে তাদেরকে এমপি পদে নমিনেশন দেওয়া হয়েছে। সেখানে নায়ক নায়িকাদের মাধ্যমে নির্বাচন, অবৈধ সরকারের নির্বাচনে জায়েজ করা হয়েছে। ওই যে একজন ফেরদৌস আমরা দেখলাম, আমরা তাকে ভালোভাবেই আমরা তার ছবিগুলো পছন্দ করতাম, কিন্তু দেখলাম যে তার মধ্য দিয়ে এই দেশের সংস্কৃতিকে ধ্বংস করা হয়েছে। আসলে আমার অনেকগুলো কথা বলার ছিল, আমি অ্যাডভোকেট আব্দুর রহমানের সামনে বলার স্পর্ধা নেই, কিন্তু আমি 24 বছর পরে আজকে বলার সুযোগ পেয়েছি, সেই কারণে দুটি কথা বলেছি। আপনাদের অনেক গুরুত্বপূর্ণ সময় নষ্ট করেছি। এখানে রাজনীতির আরেকজন শিক্ষক, রাজনীতির শিষ্টাচারের শিক্ষক এসেছেন, আমার সলিমুল্লাহ বার হিরণ ভাই, যার সাথে আমার হৃদয়ত্ব সম্পর্ক দীর্ঘ প্রায় 2 যুগের বেশি সময়, আমি তার প্রতি সম্মান জানাচ্ছি। এবং যারা এখানে এসেছেন, আসলে আমি প্রত্যেককে চিনি, প্রত্যেককে বাই নেমে চিনি, সবার প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করার জন্য দুঃখ প্রকাশ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ।
সংগ্রামী।